ইহা হাম সব মুসাফির হ্যায়, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা।
এই সারা পৃথিবীতে যত মানুষ আসতেছে সমস্ত মানুষ হচ্ছে মুসাফির। কিছু মানুষ আগে আসবে, কিছু মানুষ পরে যাবে, কেউ এখানে থাকতে পারবে না। মানুষের মৃত্যুর খবর মানুষের কাছে পৌঁছানো হয়। ইন্তেকাল শব্দের অর্থ হলো স্থান পরিবর্তন করা। এই ইন্তেকালের মাধ্যমে মানুষ পুরাতন পৃথিবী থেকে, পুরাতন জগৎ থেকে নতুন আরেক জগতের মধ্যে স্থান পরিবর্তন করে। নতুন এই জগৎ লোকচক্ষুর অন্তরালের জগৎ, এই জগৎকে বলা হয় আলমে বরজখ। এই যে নতুন জগৎ আছে, মানুষ দুনিয়া থেকে মৃত্যুবরণ করার পরে যেই জগতে যাবে সেই জগৎটার নাম, সেই জায়গাটার নাম হচ্ছে আলমে বরজখ। এমন একটা জায়গা যে যেই জায়গার মধ্যে কোনো মানুষ চিরদিন থাকবে না, অনন্তকাল থাকবে না, সামান্য সময়ের জন্য থাকবে এই পৃথিবীতে। এই আলমে বরজখের মধ্যে মানুষ যখন স্থান পরিবর্তন করে চলে যাবে, তখন প্রত্যেকটা মানুষের অন্য একটা জগতে চলে গেল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, থেকে বলে তিনি বলেন, তিনি যখনই কোনো কবরের পাশে যেতেন খুব কান্নাকাটি করতেন, এত পরিমাণ কান্নাকাটি করতেন যে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছেন যে আমিরুল মুমিনিন, যে আপনি জান্নাতের কথা শুনেন, জাহান্নামের কথা শুনেন, কিন্তু এত কান্নাকাটি করেন না, কিন্তু যখন আপনি কোন কবরের কথা শুনেন এত কান্নাকাটি কেন করেন? যখনই কোন কবরের যেতেন খুব কান্নাকাটি করতেন। এখন উনি বলতেছেন যে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে শুনেছি যে ইন্নাল কবর আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা, যে কবর এমন একটা জগৎ, এমন একটা জায়গা, যে ব্যক্তি এই কবরের মধ্যে প্রথম ঘাটিটা সুন্দর মতন মুক্তি পেতে পারলো, সে অন্যান্য ঘাটিগুলো আরো সহজে মুক্তি হবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি এই কবরের যে প্রথম ঘাটি, এই প্রথম ঘাটি সহজে মুক্তি পাইলো, সে অন্যান্য ঘাটিগুলো আরো সহজে মুক্তি পেয়ে যাবে। আর যে ব্যক্তি এই প্রথম ঘাটি সুন্দর করে মুক্তি পাইতে পারলো না, যার জন্য প্রথম ঘাটিটা কষ্টকর হয়ে গেল, তার জন্য বাকি ঘাটিগুলো আরো কষ্টকর হয়ে যাবে। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার নিকট একজন ইহুদি মহিলা আসলেন। আয়েশা প্রশ্ন করতেছেন, ওগো আয়েশা, যে আল্লাহ তাআলা তোমাকে কবরের আযাব থেকে হেফাজত করুন। কি বলছেন? যে আল্লাহ তাআলা তোমাকে কবরের আযাব থেকে হেফাজত করুন। এখন হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে প্রশ্ন আসলো, কবরে কি আযাব হয় কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাসায় আসলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, একজন ইহুদি মহিলা আসছে, আয়েশা প্রশ্ন করছে, বলছে যে আমাকে যেন আল্লাহ তাআলা কবর আযাব থেকে হেফাজত করেন, কবরে কি আযাব হবে কিনা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওগো আয়েশা, আযাবুল কবরি হাক্কুন, কবরের আযাব সত্য।
হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সময় আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন সাহাবী ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সাহাবীর মৃত্যুর সময় যখন মৃত্যুবরণ করেছেন, মৃত্যু করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কেঁপে উঠেছিল। এমন একজন জলিল কদর সাহাবী ছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সমস্ত দরজাগুলো ওই ব্যক্তির মৃত্যুর পর খুলে দিয়েছিলেন এবং 70,000 ফেরেশতা তিনার জানাজার মধ্যে অংশগ্রহণ করেছিলেন। এমন একজন সাহাবী যখন তিনি মৃত্যুবরণ করেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং অন্যান্য সাহাবীরা হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার মধ্যে অংশগ্রহণ করলাম। ওই জানাজার মধ্যে অংশগ্রহণ করার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দীর্ঘ পরিমাণ সময় তাসবিহ তাহলিল করলেন এবং তাকবীর দিলেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন মানুষের মৃত্যুর পরে আপনি এত পরিমাণ তাসবিহ তাহলিল করেন না, এত দীর্ঘক্ষণ তাসবিহ তাহলিল করেন না, কিন্তু আজকে কেন হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের পাশে এতক্ষণ দাঁড়াইলেন, কেন এতক্ষণ তাসবিহ তাহলিল পাঠ করলেন এবং কেন তাকবীর পাঠ করলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবী ছিলেন। এই হযরত সাদ ইবনে মুআজের মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে সংকীর্ণ করে দিয়েছেন। এই জন্য আমি সাহাবীদেরকে নিয়ে তাসবিহ তাহলিল পাঠ করেছি এবং আল্লাহু আকবার তাকবীর দিয়েছি। এই তাকবীরের পরিবর্তে বদলে আল্লাহ রাব্বুল আলামিন হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরকে প্রশস্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এমন বড় একজন সাহাবী যে সাহাবী মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন আরশ কেঁপে উঠেছিল এবং আসমানের দরজা খুলে দেওয়া হয়েছিল, 70,000 ফেরেশতা তার জানাজার মধ্যে অংশগ্রহণ করেছেন। এমন একজন সাহাবীর মৃত্যুর পরে তার কবরকে সংকীর্ণ করে দেওয়া হয়েছে। চিন্তা করেন বিষয়টা, আমার আপনার কি অবস্থা? যখন রাসূল লক্ষ্য করলেন যে তার কবরকে সংকীর্ণ করে দেওয়া হয়েছে, রাসূল দীর্ঘক্ষণ তাসবিহ পাঠ করছেন এবং তাকবীর দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে প্রশস্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন মুমিন বান্দার মৃত্যু হয় তখন আসমান থেকে ফেরেশতারা আসে, আসমান থেকে ফেরেশতারা আইসা ওই ব্যক্তিকে প্রশ্ন করে, মান রব্বুকা, তোমার রব কে?
এখন যদি লোকটা দিনদার হয়ে থাকে, পরহেজগার হয়ে থাকে, মুত্তাকি হয়ে থাকে, সে বলে রব্বি আল্লাহ, আমার রবকে আল্লাহ রাব্বুল আলামিন। দ্বিতীয়বার প্রশ্ন করতেছে মা দীনুকা, তোমার দিন কি? এখন সে যদি সারা পৃথিবীতে দুনিয়া থাকা অবস্থায় দিন মেনে থাকে, দিন মানলে, দিনের কাজ করলে সে বলবে দিন আল ইসলাম, যে আমার দিন হচ্ছে ইসলাম। তৃতীয় প্রশ্ন করতেছে মান হাযার রাজুল লাযী বুইসা ফীকুম, যে এই ব্যক্তিটাকে যাকে তোমাদের নিকট পাঠানো হয়েছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি দেখিয়ে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক দেখিয়ে বলা হবে যে এই ব্যক্তিকে যাকে তোমাদের নিকট প্রেরণ করা হয়েছিল। এখন যদি লোকটা পরহেজগার হয়ে থাকে, মুত্তাকি হয়ে থাকে, তখন সে উত্তর দেবে যে তিনি হচ্ছেন রাসূলুল্লাহ। এখন প্রশ্ন করতেছে যে তুমি কিভাবে জানো যে এটা যে রাসূল? এখন বলতেছে যে আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব প্রেরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব পাঠিয়েছেন, আমি এই কিতাবের উপর ঈমান এনেছি। কথা কি বুঝে আসছে? কথা বলবেন না, একটু সবাই বসে একটু বসার চেষ্টা করি, কথা বলতে সমস্যা একটু, এরকম ভাবে এলোমেলো কথা বলতে সমস্যা হয়। তো বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন পাঠিয়েছেন, আমি এই কোরআনের উপর ঈমান এনেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের মর্মকথার বাণী হচ্ছে ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সমস্ত মানুষেরা দুনিয়ার মধ্যে ঈমানের উপর অটল থাকবে, যারা দুনিয়ার মধ্যে ভালো কাজ করবে, ঈমান নিয়ে থাকবে, ঈমানের উপর অটল থাকবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে ঈমানের উপর রাখবেন। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ঘোষণা করবেন, সাদাকা আব্দি, যে আমার বান্দা সত্য বলেছে। ফাআফরিশু ফিল জান্নাহ, তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ওয়াল বিসুহু মিনাল জান্নাহ, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও। আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, এবং জান্নাতের এবং এই তার কবরের মাঝখানে দরজা রয়েছে, এই পথ খুলে দাও, দরজা খুলে দাও। সুবহানাল্লাহ। ওই জান্নাতের রাস্তা খুলে পথ খুলে দেওয়া হবে, তখন জান্নাত থেকে আলো বাতাস তার কবরের মধ্যে আসতে থাকবে, তার কবরের মধ্যে জান্নাতের বিভিন্ন নাজ নেয়ামত আসতে থাকবে। সে এই নাজ নেয়ামত দেখে চিন্তা করবে এটাই মনে হয় জান্নাত, যে এর চেয়ে আরামের জায়গা, এর চেয়ে শান্তির জায়গা আর কোথায় হতে পারে, এটাই মনে হয় চিরস্থায়ী জান্নাত, এটাই মনে হয় জান্নাত। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, যখন কোন মুমিন বান্দা মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পূর্বে আসমান থেকে 500 ফেরেশতা আসে, জান্নাতি ফল জান্নাতি রুমাল নিয়ে আসে, এসে ওই ব্যক্তি জান কবজ করার জন্য যায়। ওই মুমিন বান্দার আত্মাটা, মুমিন বান্দার রূহটা যখন এই জান্নাতি ফল দেখে, জান্নাতি ফল দেখে রূহটা বের হয়ে চলে আসে রুমালের মধ্যে।
কত সহজে তার কি হয়ে যায়, রূহ কবজ হয়ে যায়। যখন রুমালের মধ্যে আসে, রুমালের মধ্যে আসলে ফেরেশতারা এই রূহটাকে রুমালের মধ্যে পেঁচিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ডান পাশে ঝাড়বাতির ভিতরে রেখে দেয়। ওই বান্দারা সেখানে থেকে জান্নাতের নাজ নেয়ামত দেখতে পায়। সুবহানাল্লাহ। আর বান্দারা যদি বদকার হয়, নাফরমান হয়, তখন তাকে প্রশ্ন করে, মান রব্বুকা, তোমার রবকে। এখন সে দুনিয়ার মধ্যে কোনো ইবাদত করে নাই, দুনিয়ার মধ্যে কোনো তাসবিহ তাহলিল করে নাই, দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো হুকুম আহকাম মানে নাই, না মানার কারণে সে বলতে পারবে না, বলো হা লা আদরি, হ্যাঁ আমি তো কিছুই জানি না। এখন প্রশ্ন করে, মা দিনুকা, তোমার দিন কি? সে বলতেছে হা হা লা আদরি, আমি কিছুই জানি না। মান হাযা রাজুল লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিকে যাকে তোমাদের প্রেরণ করা হয়েছিল, একই কথা বলবো, হ্যাঁ আমি কিছু জানি না। তখন আসমান থেকে আওয়াজ আসবে, ফাআফরিশুহু মিনান নার, তাকে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। ওয়ালবিসুহু মিনান নার, তাকে জাহান্নামের পোশাক পরে দাও। আফতাহু লাহু বাবান মিনান নার, এবং তাকে জাহান্নামের দিক থেকে তার রাস্তা করে দাও, পথ খুলে দাও। ওই ব্যক্তির জাহান্নাম থেকে জাহান্নামের উত্তপ্ত আলো বাতাস আসতে থাকবে, উত্তপ্ত হাওয়া আসতে থাকবে, জাহান্নামের বিভিন্ন আযাব আসতে থাকবে। এত কষ্ট হবে, সে চিন্তা করবে এটাই মনে হয় সবচেয়ে বড় জাহান্নাম, এর চেয়ে কষ্টের জায়গা, এর চেয়ে অশান্তির জায়গা আর কোথাও হতে পারে না। ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পর যখন সে প্রশ্ন উত্তর দিতে না পারবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের মধ্যে একজন অন্ধ বধির একজন ফেরেশতা পাঠিয়ে দিবেন। কথা বুঝে আসছে? অন্ধ বধির, চোখেও দেখে না, কানেও শোনে না, এমন একজন ফেরেশতা পাঠাবে। তার কাছে বিশাল বড় একটা লোহার হ্যামার থাকবে। হাদিসের মধ্যে বলা হয়েছে এমন একটা লোহার হ্যামার, যদি এই হ্যামার দিয়ে কোনো পাহাড়ের মধ্যে আঘাত করা হয়, সাথে সাথে বড় একটা পাহাড় সাথে দূরে হয়ে যাবে। ওই হ্যামার দিয়ে ওই নাফরমান ব্যক্তিকে বারবার বারবার আঘাত করতে থাকবে। এত জোরে জোরে এক একটা আঘাত করবে, এক এক আঘাতের সাথে সাথে ওই ব্যক্তি 70 হাত মাটির নিচে দেবে যাবে এবং তার সমস্ত শরীরটা ধুলা হয়ে যাবে। একটু পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আবার জীবিত করে দিবেন, তাকে আবার আঘাত করা হবে, তাকে আবার আবার আঘাত করা হবে, এরকম ভাবে আবার জীবিত করে দেবেন, আবার আঘাত করা হবে, এরকম কাল কিয়ামত পর্যন্ত তাকে বারবার বারবার আঘাত করা হবে। সে এত জোরে চিৎকার করবে, সারা পৃথিবীর সমস্ত মাখলুকাত, মানুষ এবং জিন ছাড়া সমস্ত মাখলুকাত তার এই চিৎকার শুনতে পাবে। নাউজুবিল্লাহ। প্রত্যেকটা মানুষকে কবর ডাক দেয়া বলে, আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর। বলতেছে যে আমি আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর, আর তোমরা এমন একটা মানুষ যারা কিনা সামান্য একটা মশার কামড় সহ্য করতে পারো না, একটা মাছির কামড় সহ্য করতে পারো না, সামান্য একটা যন্ত্রণা সহ্য করতে পারো না, ছোট্ট একটা ব্যথা সহ্য করতে পারো না, যে তোমরা এই অনন্ত অসীমকাল লক্ষ লক্ষ সহস্র কোটি বছর কিভাবে তোমরা এই কবরের মধ্যে থাকবে?
কবরটা হচ্ছে কিসের ঘর? সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। একটা মানুষ কিভাবে থাকবে এই ঘরের মধ্যে? যদি একটা মানুষ এই ঘরের মধ্যে থাকতে হয় তাহলে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় তার আমল আখলাক সুন্দর করে ওই ঘরকে সাজাইতে হবে, ঠিক কিনা? পরিপূর্ণ সাজাইতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদকার ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পর যখন তাকে গোসল করানো হয়, কাফন দেওয়ানো হয়, যখন তার পরিবার পরিজন আত্মীয় স্বজনরা ওই ব্যক্তিকে কাঁধে করে ওই ব্যক্তির লাশটা কবরস্থ করার জন্য নিয়ে যায়, তখন ওই ব্যক্তি খুব জোরে চিৎকার করে থাকে। সে নাম ধরে ডাকে তার ছেলে সন্তানদেরকে, তার প্রিয়জনদেরকে, পাড়া প্রতিবেশীদেরকে, সবাইকে ডেকে ডেকে বলে যে তোমরা আমাকে কবরের দিকে নিও না। যদি এই হাদিসের মধ্যে আছে, যদি কোনো মানুষ এই তাদের এই চিৎকার শুনতো, তাদের এই কান্নাকাটি শুনতো, তাহলে কোনো মানুষ কোনো মানুষকে দাফন করার সাহস পাইত না, ঠিক কিনা? এটা কি সম্ভব? এরকম চিৎকার শুনলে ভয়ে কোনো মানুষ কোনো মানুষকে কবর দেবে না, এত চিৎকার করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পর দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া ফিতনাতিল কবর। যে আল্লাহ, আমি আপনার কাছে কবর আযাব থেকে বা পানা চাই, কবরের ফিতনা থেকে পানা চাই। স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানা চেয়েছেন। কি ভয়াবহ পরিস্থিতি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের উদ্দেশ্যে করে বলতেছেন, ও সাহাবীরা আমার শোনো, যে তোমরা এই কবরের অবস্থা জানো, জাহান্নামীদের অবস্থা তোমরা জানো কেমন? যদি দুনিয়ার কোনো মানুষ জানতো জাহান্নামীদের অবস্থা কত ভয়াবহ, তাহলে দুনিয়ার কোনো মানুষ গুনাহ করার সাহস পাইত না। কথা বুঝে আসছে? যদি মানুষ কবর অবস্থা বুঝতো, জাহান্নামের অবস্থা বুঝতো, তাহলে দুনিয়ার কোনো মানুষ গুনাহ করার সাহস পাইত না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার যখন রূহ কবজ করা হয় তার এত পরিমাণ কষ্ট হয়, এত পরিমাণ কষ্ট হয়, যেরকম ভাবে একটা ভিজা চাদরকে কাঁটাযুক্ত গাছের মধ্যে পেঁচাইলে টান দিলে যেরকম ভাবে কষ্ট হয়, একটা নাফরমান বান্দার যখন রূহটা কবজ হয় তখন তার সেই পরিমাণ কষ্ট হয়। নাউজুবিল্লাহ। আরেকটা বর্ণনার মধ্যে আছে যে যখন রূহ কবজ হয় তখন কি পরিমাণ কষ্ট হয়, একটা ছাগল যদি জ্যান্ত ছাগলের চামড়াটা যদি টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খোলসানো হয় যেই পরিমাণ কষ্ট হবে, একটা নাফরমান বান্দা যখন মৃত্যুবরণ করে তখন সেই পরিমাণ কষ্ট হয়। যখন একটা বান্দার মৃত্যু হবে, যখন এই মৃত্যু বান্দার আত্মাটাকে আসমান দিকে নিয়ে যাওয়া হয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুফাত্তাহু আবওয়াস সামা, যে এই নাফরমান বান্দার জন্য আসমানের দরজা খোলা হবে না, এই নাফরমান বান্দার জন্য আসমানের দরজা চিরতরের জন্য বন্ধ। এখন কি করবে? এখন ফেরেশতারা ওই বান্দাটাকে জাহান্নাম থেকে বড় গরম বড় বড় বিশাল বিশাল পোশাক আনে, দুর্গন্ধযুক্ত, জাহান্নামের দুর্গন্ধযুক্ত এরকম পোশাক এনে ওই বান্দাটাকে পরিয়ে কাফন করিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করবে, জাহান্নামের তলদেশে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ।
বান্দারা যখন এই জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে থাকবে, যখন জাহান্নামের সব কিছু তাদেরকে ভোগ করতে থাকবে, ধ্বংস করে থাকবে, হাদিসের মধ্যে আছে যে জাহান্নামের মধ্যে এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ রয়েছে। একটা মুনাফিক, একটা গুনাহগার, একটা পাপিষ্ঠ, একটা কাফেরের কবরের মধ্যে এত ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ রাখা হয়। প্রত্যেকটা এই কাফেরের কবরের মধ্যে 99 সাপ রাখা হয়। এমন একটা সাপ, যদি একটা সাপ এই পৃথিবীর মধ্যে একবার একটা নিঃশ্বাস ফেলতো, তাহলে সারা পৃথিবীতে কখনো সবুজ গাছপালা কোনো জন্ম নিত না। নাউজুবিল্লাহ। এত ভয়ঙ্কর সাপ। এই প্রত্যেকটা কাফেরের, প্রত্যেকটা জাহান্নামের কবরের মধ্যে 99 সাপ রাখা হবে। এখন বলতেছে, যখন তারা এরকম ভাবে সাপের ধ্বংস হচ্ছে, জাহান্নামের আগুনে জ্বলতেছে, জাহান্নামের আগুনে পুড়তেছে, তখন তারা আল্লাহর কাছে আরজ করে, মালিক, যে দুনিয়ার জিন্দেগিতে অনেক অন্যায় কাজ করেছি, দুনিয়ার জিন্দেগিতে অনেক পাপ কাজ করেছি, অনেক গুনার কাজ করেছি, এত এত গুনার কাজ করার কারণে আজকে জাহান্নামে হয়ে গেলাম, আজকে এত এত কষ্ট পাচ্ছি, আর সহ্য হচ্ছে না, দয়া করে আমাদেরকে একটু কি করেন, আমাদেরকে মৃত্যু দিয়ে দেন, এরকম আযাব দেওয়া হচ্ছে থেকে আমাদের মৃত্যু দিয়ে দেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না রে বান্দা না, না রে নাফরমান না, জাহান্নামে কোনো মৃত্যুর কোনো ফয়সালা হবে না, যত শাস্তি ভোগ করুক কারো মৃত্যু হবে না। মৃত্যুকে আল্লাহ তাআলা মৃত্যু জব করে দিবেন, মৃত্যুই শেষ। যখন মৃত্যু নিজে শেষ, তখন মৃত্যু হবে কিভাবে? এরপর বলতেছে আল্লাহ যে জীবনে অনেক পাপ করেছি, অনেক অন্যায় করেছি, এই জন্য শাস্তি দিচ্ছেন, ঠিক আছে শাস্তি একটু কমায় দেন। তখন আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা, যে সামান্য বিন্দু মাত্র কি করা হবে না, আযাব কমাবে না, শাস্তি কমানো হবে না। মাসের মধ্যে একটা দিন, সপ্তাহের মধ্যে একটা দিন, 24 ঘন্টা একটা ঘন্টা, বিন্দু মাত্র কি করা হবে না, শাস্তি কমানো হবে না। এই জাহান্নামের আগুনটা এত ভয়াবহ একটা আগুন, এই জাহান্নামের আগুনটাকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন লাগিয়েছেন, জাল দিয়েছেন যে দুনিয়ার আগুন হচ্ছে লাল, আর এই জাহান্নামের আগুনটা বারবার জ্বলতে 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 এটা কালো হয়ে গেছে। কথা বুঝে আসছে না? এটা দীর্ঘদিন জ্বলার পর এটা কালো হয়ে গেছে। এই জাহান্নামের আগুন এমন ভয়াবহ একটা আগুন, যদি কোনো মানুষের গায়ে লাগানো হয় জাহান্নামের মধ্যে, দেখা গেছে দুনিয়ার মধ্যে কোনো মানুষের গায়ে আগুন লাগলে সারা বডির মধ্যে এক পাশ পুড়লে আরেক পাশ পুড়ার আগে মানুষটা কি করে, মৃত্যুবরণ করে। তো যখন সে মৃত্যুবরণ করেই ফেলে, তখন দেখা গেছে বাকি শরীরটা যদি পুরো সারকার হয়ে যায়, ওই ব্যক্তিকে টের পায়? বিন্দুমাত্র টের পায় না। কিন্তু এই জাহান্নামের আগুনটা এমন একটা ভয়াবহ আগুন, যেহেতু মৃত্যুই নাই, মৃত্যুকে আল্লাহ জবাই করে দিয়েছেন। এখন এই ব্যক্তির একটা অঙ্গ পূর্বে আরেকটা অঙ্গ পূর্বে, এরকম ভাবে পুড়তে পুড়তে সারাটা বডি পুড়ে তার কলিজাটা পুরো ছারখার হয়ে যাবে, কিন্তু তার মৃত্যু হবে না।
এমন একটা ভয়াবহ পরিস্থিতি হয় জাহান্নামের মধ্যে। এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, এই দুনিয়ার পর আমাদের আরেকটা জগৎ, যে এই জগতের নাম হচ্ছে আলমে বরজখ। এই আলমে বরজখটা অনেক লম্বা টাইম, অনেক দীর্ঘ একটা সময়, কিন্তু এরকমটা না যে আলমে বরজখই শেষ, বরঞ্চ আলমে বরজখটা এক সময় হযরত ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকারের মাধ্যমে আলমে বরজখের অবস্থানকাল শেষ হয়ে যাবে। কথা বুঝে আসছে না? হযরত ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকারের কারণে এই আলমে বরজখের অবস্থানকাল শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত মানুষদেরকে চান, যেই সমস্ত সৃষ্টিজীবদেরকে চান, তাদেরকে ছাড়া সমস্ত সৃষ্টিজীব এই ইসরাফিল আলাইহিস সালামের প্রথম সিংগায় ফুৎকারের পরে সমস্ত সৃষ্টিজীব অজ্ঞান হয়ে যাবে। প্রথম বলছে অজ্ঞান হবে, এরপরে বলতেছে অজ্ঞান হওয়ার পরে প্রত্যেকটা সৃষ্টিজীব মৃত্যুবরণ করবে। কথা বুঝে আসছে? এখন বলতেছে দ্বিতীয় সিংগায় ফুঁক দেওয়া হবে। এখন প্রথম সিংগায় আর দ্বিতীয় সিংগায় ফুৎকারের মাঝখানে কতটুকু সময় ব্যবধান? হাদিসের মধ্যে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে প্রথম সিংগায় ফুৎকারের 40 পরে দ্বিতীয় সিংগায় ফুঁক দেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে কত 40? কথা বুঝে আসছে? কত 40? এটা কি 40 দিন? বলতেছে না 40 দিন না, 40 সপ্তাহ না, 40 সপ্তাহ না, 40 মাস না, 40 মাস না, তাহলে কত 40? কত 40? এটা নির্দিষ্ট সময় একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, ঠিক কিনা? এই নির্দিষ্ট সময়ে কখন সিংগায় ফুঁক দিবেন এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। এবং বলতেছে ওয়া নুফিকা ফি উখরা, এবং যখন দ্বিতীয়বার সিংগায় ফুঁক দেওয়া হবে, দ্বিতীয়বার সিংগায় ফুঁক দেওয়ার পর প্রতিটা মানুষ তার কবর থেকে আবার উঠে যাবে। কথা বুঝে আসছে? দ্বিতীয়বার সিংগায় ফুঁক দেওয়ার পরে প্রতিটা মানুষ তার কবর থেকে উঠে যাবে। প্রতিটা মানুষ কবর থেকে উঠে তার ডানে তাকায় বামে তাকায় কি অবস্থা হচ্ছে? আল্লাহ তাআলা বলেন অনুফিকা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, যে প্রতিটা মানুষ কবর থেকে উঠে সে তার কবর দিকে দৌড়ে যাবে, ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, তার কবর দিকে দৌড়ে যাবে, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, হাসরের ময়দানের দিকে সকল দৌড়ে যাবে। এমন একটা হাসরের ময়দান, যে হাসরের ময়দানে বাবা তার সন্তানকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না। যেই পরিস্থিতিতে কেউ কাউকে পরিচয় দেবে না, প্রত্যেকটা মানুষ নিজে চিন্তা করো, প্রত্যেকটা মানুষ ইয়ানাফসি করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যে এই এমন একটা দিন হবে যেদিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের মধ্যে মুখের মধ্যে মোহর মেরে দিবেন। সেদিন মানুষ মুখ দিয়ে কথা বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলবে তার হাত, সাক্ষী দিবে তাদের পা, যে তারা দুনিয়ার মধ্যে কি কি উপার্জন করেছে। অন্য জায়গায় বলতেছেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। যে সাক্ষী দিবে তাদের চোখ, সাক্ষী দিবে তাদের কান, সাক্ষী দিবে তাদের চামড়া, যে তারা দুনিয়ার মধ্যে কি কি আমল করছে, কি কি উপার্জন করেছে। এমন একটা ভয়াবহ পরিস্থিতি হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কিয়ামতের ময়দানে তিনজন নবীকে রাখবেন বিচারক মণ্ডলীর মধ্যে। একজন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, দ্বিতীয় জন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তৃতীয় জন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক একজন চাকরিজীবীকে প্রশ্ন করবেন যে তুমি দুনিয়ার মধ্যে আমার কি এমন আমল করেছো, কি কাজ করেছো? তখন ওই ব্যক্তি বলবে, অজুহাত পেশ করবে যে মালিক, দুনিয়ার মধ্যে আমি মানুষের কাজ করছি, দুনিয়ার মধ্যে মানুষের কাজ করছি, কাজ করার কারণে আমি আপনার ইবাদত করতে পারিনি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে আমার বান্দা ইউসুফ তোমার চেয়ে আরো বেশি গোলামি করছে, দুনিয়ার মধ্যে অনেক কাজ করছে, অনেক গোলামি করছে, কিন্তু আমার বান্দা ইউসুফ কখনো আমার ইবাদত ছাড়ে নাই। ছাড়ছেন? ছাড়েন। এখন প্রশ্ন করতেছে একজন, প্রথম জন তো গেল চাকরিজীবী, এরপর জন প্রশ্ন করতেছে একজন অসুস্থ ব্যক্তিকে যে তুমি দুনিয়ার মধ্যে আমার কি ইবাদত করেছো? তখন সে বলবে যে মালিক, আমি দুনিয়ার মধ্যে অসুস্থ ছিলাম, অনেক বিপদগ্রস্ত ছিলাম, এই অসুস্থ থাকার কারণে, বিপদগ্রস্ত থাকার কারণে আমি দুনিয়ার জিন্দেগিতে আপনার ইবাদত বন্দী করতে পারিনি। তখন আল্লাহ তাআলা বলবেন, হযরত আইয়ুব আলাইহিস সালামকে দেখিয়ে বলবেন যে আমার বান্দা আইয়ুব তোমার চেয়ে আরো বেশি অসুস্থ ছিল, তোমার চেয়ে আরো বেশি বিপদগ্রস্ত ছিল, কিন্তু আমার বান্দা আইয়ুব কখনো কি করেন নাই, আমার ইবাদত বন্দেগী ছাড়েন নাই। কথা বুঝে আসছে? এরপরে বলতেছে একজন বাদশাকে বলতেছে, প্রেসিডেন্টকে বলতেছে যে তোমরা দুনিয়ার জিন্দেগিতে কি আমল করেছো, কি আমল তোমরা নিয়ে এসেছো? তখন তারা বলবে যে মালিক, দুনিয়ার জিন্দেগিতে আমরা মানুষের খেদমত করেছি, মানুষের সেবা করেছি, এই সেবা করার কারণে আমরা মানুষের আপনার ইবাদত করতে পারিনি। আল্লাহ তাআলা আমাদেরকে পরকালের ইবাদত করার তৌফিক দান করুক, আল্লাহ রাজিমন্দি করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।